দেখুন, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের ছেলে সোহেল তাজ, তিনি জিম করে কি চেঞ্জ করে দিয়েছেন এটা নিয়ে আমাদের কখনোই আগ্রহ ছিল না, আমরা এটা নিয়ে কোনো আলোচনাও করিনি। তিনি কতটি বিয়ে করেছেন, কেন করেছেন সেটা নিয়ে আমাদের কোনো আগ্রহ জায়গা ছিল না, আমরা এটা নিয়েও কখনো কথা বলিনি। অনেক অনেক সোশ্যাল মিডিয়ায় নানান রকম ট্রল হলেও যদিও আমরা সোশ্যাল মিডিয়ায় কথা বলি। তিনি যথারীতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে গিয়ে নানান অঙ্গভঙ্গি করে তিনি ওই মাসেল বোঝাচ্ছেন না কি পাওয়ার না ব্রেন সেল বোঝাচ্ছেন, এইসব এই ভুংবাং বুঝেও আমাদের তেমন কিছু আসে যায় না। সোহেল তাজ এবং তাজউদ্দিন আহমেদের ছেলে হিসেবে আমরা জীবন দশায় সোহেল তাজ স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে যেমন ছিলেন এবং তারপরে তাকে যেভাবে ন্যাক্কারজনকভাবে সরকার থেকে বিদায় হতে হয় তার প্রতি একটা মানুষের সিম্পেথি তৈরি হয়েছিল এবং তার ব্যক্তিত্বের প্রতি মানুষ আকৃষ্ট হয়েছিল। কিন্তু তারপরে জিম করার মধ্যে দিয়ে একটা অংশের তার কাছে কিরকম একটা একটা অংশ সোহেল তাজকে একটু অ্যালার্জি অ্যালার্জি দেখতো জিমের বিষয়ে, বডি, বাংলাদেশের কৃষ্টি কালচারের সাথে ওপেন বডি প্রদর্শন প্রদর্শন এইসব ব্যাপার নিয়েও দেখেছি অনেকে কথা বলেন, সেটাতেও আমাদের কোনো মাথা ব্যথা নেই। প্রসঙ্গ হলো সোহেল তাজ এখন যে অবস্থান নিয়েছেন তার রাজনৈতিক একটা অবস্থান থাকতে পারে, বাট তিনি নগদে পোল্টি খেয়েছেন কিনা, আমরা যদি বলি তিনি নগদে পোল্টি খেয়েছেন। আচ্ছা, আপনারা যারা মনে করছেন যে আমি এই আলোচনায় বোধহয় শুধু সোহেল তাজকে সমালোচনা করতে বসেছি, এই আশা নিয়ে যারা আছেন তারা একটু আশাহত হবে না। বলে নেই, আমি মুদ্রার এপিঠ ওপিঠ দুপিঠ জানা সোহেল তাজ এবং তাজউদ্দিন আহমেদের পরিবারে এখন যারা আছেন তাদের সম্পর্কে জেনে বুঝেই আপনাদের সম্পর্কে আলোচনা করতে বসেছি। আপত্তির জায়গা ভিন্ন একটা জায়গায়। প্রথম সোহেল তাজকে নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তিনি দেখাই করতে পারেন, তার পিতার জন্মশতবার্ষিকী অনুষ্ঠানে আমন্ত্রণ করতেই পারেন, এ নিয়ে কোনো আপত্তির বিষয় নাই, কারণ তিনি তার অবস্থানের মধ্যে পরিষ্কার করে ফেলেছিলেন। তিনি যাকে দীর্ঘ সময় নেত্রী মানতেন, যার নেতৃত্বে আবার তিনি যোগ দিতে চেয়েছিলেন তেইশে ডিসেম্বর আওয়ামী লীগের, পঁচিশ ডিসেম্বর আওয়ামী লীগের কাউন্সিলে, আওয়ামী লীগ যদি মানে আরেকবার বলিলেই আসিব, সোহেল তাজ ওই মুডে ছিলেন। সেই মানুষটি এক বছরের এক ডিফারেন্সে তিনি যখন তার নেত্রীকে, এখনকার নেত্রী না, তার আগের নেত্রীকে তিনি ভূতের রানী, কালের রানী, ডাইনি রানী যেই নামেই ডাকেন না কেন, এইটা খুব বেশি ফারাক পড়ে বলে আমাদের কাছে মনে হয় না। তিনি বলেছেন ঠিক আছে, শেখ হাসিনা অনেকের কাছেই সেই রূপে আবির্ভূত হয়েছিলেন একটা সময় বলেন, সেটুক পর্যন্ত আমি ছাড় দিলাম। কর্মটা তিনি করেছেন কি, তার ফেসবুকে তিনি এর মধ্যে তো এন্টি আওয়ামী লীগ নানান কথাবার্তা লিখেন, এবার তিনি যে কর্মটা করেছেন সেই কর্মে তিনি গোপালগঞ্জের যেই নির্মম হত্যাকাণ্ড সেইটা নিয়ে তিনি একটা সততার পরিচয় দিয়েছেন কিনা। সোহেল তাজ ফেসবুকে বলেছেন তিনি গোপালগঞ্জে এনসিপির উপর সন্ত্রাসী আক্রমণের তিনি নিন্দা জানান।
এরপর তিনি ফেসবুকে পোস্ট দিচ্ছেন যে তিনি প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেছেন। আমাদের মহান মুক্তিযুদ্ধের নেতৃত্বকালীন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের জন্ম শতবার্ষিকী উপলক্ষে Centre for Tajuddin Ahmed Research and Activism সিতারার পক্ষ থেকে আজ আমি, আমার বড় বোন শারমিন আহমেদ এবং সিতারার প্রতিষ্ঠাতা সভাপতি আফতাব মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আনুষ্ঠানিকভাবে এই অনুষ্ঠানে দাওয়াত দিচ্ছি এবং সেখানে তিনি কিছু জ্ঞান বিতরণও করেছেন তার ওই জিম এক্সারসাইজ বডি বিল্ডিং নিয়ে। কথা হলো, আপনি যে গোপালগঞ্জে এই সন্ত্রাসী হামলা বলছেন, গোপালগঞ্জের চার চারটি প্রাণ আপনার কিছু না? এখন আমাকে যদি প্রশ্ন করেন কেউ, যদি এই কথা আমাদেরকে জানতে চান যে হ্যাঁ, আপনি কি চেয়েছেন গোপালগঞ্জে আর্মি এরকম ভূমিকা না নিয়ে সেখানে হাসনাত, সার্জিস, নাসিরুদ্দিন পাটোয়ারি, নাহিদ তারা শেষ হয়ে যাক, আপনি কি এটা চেয়েছিলেন? ঘুণাক্ষরেও না। আমরা কখনোই এই ধরনের কিছু চাই না, অতীতেও আমরা প্রমাণ দিয়েছি চাই না, সেটা আমি চাইনি। আমরা চেয়েছিলাম এনসিপি যে উস্কানিটা দিয়েছে সেই উস্কানিটা না দেখ, আমরা চেয়েছিলাম তারপরে যদি সমাবেশ করতে হয় সেটা রাজনৈতিক কৌশলে সেটার সমাধান করে সমাবেশটা করুক, কিন্তু চার পাঁচটি প্রাণের বিনিময়ে না। সোহেল তাজ সেটার ধারে কাছেও গেলেন না। এমন একটা সময় তিনি প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে গোপালগঞ্জ হত্যাকাণ্ডের তিনি সমালোচনা করছেন। এবার আসেন সোহেল তাজের পক্ষে দু একটা কথা বলি। পক্ষে মানে হচ্ছে কি ফ্যাক্ট, ইতিহাস। দেখেন, এই যে সোহেল তাজ তার বোনকে নিয়ে দেখা করেছেন, একটি ঘটনায় আমি এর আগে দু একটি কন্টেন্টে আপনাদেরকে বলেছি, আলোচনা করেছি, একটি ঘটনায় তাদেরকে আমার দেখার সুযোগ হয়েছে এবং দীর্ঘ সময় আলোচনা করার সুযোগ হয়েছে এই আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার সময়ে এবং শেখ হাসিনার ক্ষমতার সময়ে। আমি তখন থেকেই দেখেছি সিমির হোসেন রিমি, সোহেল তাজের বোন, তিনি এমপি, বা তার বড় বোন সোহেল তাজ যাকে সাথে নিয়ে ডক্টর ইউনূসের কাছে গিয়েছেন, তিনি অনেক আগে থেকেই এন্টি আওয়ামী লীগ বা anti Awami League government activist ছিলেন। তিনি নিজে বলেছেন, তার কাছ থেকে জানা শোনা তিনি প্রকাশ করেছিলেন এবং তাদের যে কথাবার্তায় তাকে ধারণা করা গিয়েছিল যে তারা আওয়ামী লীগ শাসন, শেখ হাসিনার শাসনে তারা সন্তুষ্ট না। এখন বলতে পারেন বিষয় কি, দীর্ঘ সময় তাজউদ্দিন আহমেদ এবং তাকে শেখ হাসিনা সম্মান করতেন, যাওয়া আসা করেছেন। সোহেল তাজরা আওয়ামী লীগ গভর্নমেন্টের সুবিধা নেননি বলার কোনো উপায় নেই, তিনি মন্ত্রী থেকে নিয়েছেন, তার বোন এমপি থেকে নিয়েছেন। ঘটনাটা হয়েছে তার পুরো পরিবারের একটা ইমোশন রয়ে গেছে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তাজউদ্দিন আহমেদকে যথাযথ সম্মান দেননি এবং তাজউদ্দিন আহমেদ বঞ্চিত হয়েছেন। তারা মনে করেন তাজউদ্দিন আহমেদ কোনো অর্থেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান চেয়ে কম যোগ্য নেতা নন, সোহেল তাজের পরিবার মনে করেন। এবং সেই একাত্তর পরবর্তী সময়ে তিনি প্রধানমন্ত্রী হলেও তাজউদ্দিন আহমেদ পরবর্তী সময়ে তাজউদ্দিন আহমেদ সোহেল বঙ্গবন্ধু থেকে দূরে সরে যেতে বাধ্য হয়েছিলেন। সেই রেশটা তাজউদ্দিন আহমেদের পরিবারে রয়েছে এবং এরপরে আওয়ামী লীগ গভর্নমেন্ট বহু জাতীয় নেতাকে বহু সময় অপমানিত অপদস্থ করেছে। এটা বাস্তব সত্য, এটা বহু ভুরি ভুরি উদাহরণ আছে, সম্মানিত মানুষ হেনস্থা হয়েছেন। তাদের মধ্যে মরহুম তাজউদ্দিন আহমেদ তিনি এই বঙ্গবন্ধুর জন্য, আওয়ামী লীগের জন্য জেলখানায় জীবন দিলেও তার কি যথাযথ সম্মান বা তাদেরকে আলাদাভাবে মর্যাদা দেয়া সেটা কতটুকু দেয়া হয়েছে, এই আক্ষেপ এবং প্রশ্ন সোহেল তাজের পরিবারে রয়েছে এবং সোহেল তাজের মন্ত্রিত্ব থেকে বিদায় হওয়ার মধ্যেও এই ঘটনাটি একটা রহস্য রয়ে গেছে। ফলে এটাও ঠিক, একজন খুব সাদামাটা মানুষ আজকে আমাদেরকে বলছেন এই ঘটনা শুনে, উনি ওনার সোহেল তাজ তাজউদ্দিন আহমেদ এরকমও চেনেন না, এরকম একটা সাদা মাটা মানুষের সঙ্গে আমার কথা হচ্ছিল, তিনি বললেন ও তা তো রাজনীতি এরকমই, যখন দরকার না হয় তখন দল বদলায়, এরা এরকম করে, এগুলো আগে যখন সুবিধা ছিল নিচে, এখন আবার দরকার হয়তো ইউনূস সাহেবের সাথে গিয়া মিশা গেলে সুবিধা। সোহেল তাজের পরিবার এই লেভেলের রাজনৈতিক অবস্থানে আসবেন, এটা নিশ্চয়ই বাংলাদেশের মানুষকে কিছু না কিছু ভাবাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া।